এখন প্রশ্ন, আমরা এই পদক্ষেপগুলো অবশ্যই আমাদের সরকারের, বর্তমান সরকার যারা আছে তাদের কাছে আমরা চাই। পাশাপাশি আরও প্রশ্ন, এবার ভারতীয় আগ্রাসন আর কত, আর কতদিন, তারা এভাবে আর কতকাল সীমান্তে হত্যা করবে এবং বিভিন্ন রকম ভাবে আমাদেরকে হেনস্থা করবে, আমাদের মাওলানাদেরকে হেনস্থা করবে, আমাদের ইসলাম প্রিয় জনগণকে হেনস্থা করবে। পাশাপাশি তারা তাদের দেশে অবস্থানকৃত আমাদের যে মুসলিম সংখ্যালঘিষ্ঠ ভাই আছে, বোনেরা আছে, সংখ্যালঘুরা আছে মুসলিম, তাদের উপর আর কত নির্যাতন চালাবে? এই ব্যাপারে আমাদের বাংলাদেশের অবশ্যই করণীয় আছে। বাংলাদেশের জনগণ বাংলাদেশের অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে, আন্তর্জাতিক মিডিয়াকে, জাতিসংঘ, মানবাধিকারকে জানাতে হবে। পাশাপাশি আমাদের যে মুসলিম ঐক্যবোধের চেতনা সেটাকে জাগ্রত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ অতি শীঘ্রই সকল প্রকার মুসলিম যে নিধন রয়েছে, মুসলিমদের উপর যত জুলুম রয়েছে দূর হবে। আর প্রত্যেক মুসলমানকে আমাদের স্মরণ রাখতে হবে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার বিভিন্ন আয়াতের মাধ্যমে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছেন, দলবদ্ধ থাকার আহ্বান করেছেন, মুসলমান মুসলমানের ভাই সে কথা বলেছেন, নবীজি অনেক উদাহরণ দিয়েছেন, একতা এবং শান্তির কথা বলেছেন। এগুলো আমরা মনে রেখে কাজ করব। আমাদের রাজনৈতিক স্বার্থ, রাজনৈতিক ইচ্ছা একটাই হবে, ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলামিক শরিয়ার কায়েম করা। এর বাইরে যত মতবাদ, যত প্রবাদ, যত কথা, যত তত্ত্ব, যত সংজ্ঞা আছে, সবগুলোকে আমাদের ঝাড়ু ফেটা করে, লাঠি ফেটা করে, লাঠি দিয়ে তাড়াতে হবে। কারণ সব কিছুর সাথেই বর্তমানে যেটা আমরা লক্ষ্য করছি, পুরো বিশ্বে সবাই ভালো আছে, মুসলমানরা ভালো নাই। বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত নাস্তিক রয়েছে, পৌত্তলিক রয়েছে, তাদের সবাই এক, আর মুসলিমরা হচ্ছে বিচ্ছিন্ন। সেখানে মুসলিমদেরকে তারা এককভাবে শত্রু হিসেবে চিহ্নিত যখন করেছে, তাই আমাদের কাজ হবে মুসলিম শক্তি এক হওয়া, তখনই আমাদের এ সমস্ত বিপদ থেকে বাঁচা। যাই হোক প্রিয় বন্ধুরা, পাশাপাশি আমাদের মুসলিমবঙ্গের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। অবশ্যই এখন থেকে আর কোনো দলাদলি চলবে না। মুসলমানদের বোঝা উচিত, মুসলমানদের প্রিয় বন্ধু আওয়ামী লীগ নয়, প্রিয় বন্ধু, বিএনপি নয়, প্রিয় বন্ধু, জামাত নয়, মুসলমানদের একটাই দায়িত্ব হবে, একটাই কর্তব্য হবে, বাংলার এই জমিনে, আল্লাহর এই জমিনে ইসলামিক শরিয়া কায়েম করা এবং বাস্তবায়ন করা। ইসলামিক শরিয়ার বাস্তবায়ন ছাড়া এই মুসলিম দুনিয়ায়, এই মুসলিম বঙ্গে কখনোই শান্তি প্রশান্তি আসবে না। আর মুসলমানদের জন্য ঐক্যের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেটা হতে পারে, এগুলো আমি আগেও বলেছি, আজকে আবারও বলছি। শিক্ষা সচেতনতা বৃদ্ধি, প্রত্যেকটা মুসলমানকে শিক্ষিত হওয়া চাই, ইসলাম সম্পর্কে গভীর জানা চাই, নিজেদেরকে সচেতন হতে হবে, পাশাপাশি তার যে মুসলিম প্রতিবেশী আছে তাকেও সচেতন করতে হবে, মৌলিক সমস্যার সমাধান তার করতে হবে, স্বার্থের পার্থক্য ছেড়ে দিতে হবে, নিজেদের একান্ত যে বিরোধ, স্বার্থকেন্দ্রিক বিরোধ, এগুলো ছেড়ে দিতে হবে। এবং প্রত্যেক মুসলমানকে আধুনিক যে মিডিয়া এবং তথ্য প্রযুক্তির ব্যবহার তার সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখতে হবে, পারদর্শী হতে হবে এবং তাকে তথ্য, মিডিয়া এবং ইসলাম প্রচারমুখী হতে হবে। মুসলিম সংগঠন ফোরামের সৃষ্টি করতে হবে। আমাদের অসংখ্য মুসলিম সংগঠন ফোরাম রয়েছে, সেগুলোকে আরও সমৃদ্ধ করতে হবে। নেতৃত্বের বলিষ্ঠ ভূমিকা তৈরি হতে হবে। বর্তমানে যেমন আমাদের হেফাজত ইসলাম রয়েছে, সেটাকে আরও শক্তিশালী করতে হবে। আন্তর্জাতিক সংহতি তৈরি করতে হবে। আন্তর্জাতিক বিশ্বে আমাদের যে সকল মুসলিম ভাই আছে, বোন আছে, তাদের সাথে আমাদের যোগাযোগটাকে বাড়াতে হবে। এই পদক্ষেপগুলো গ্রহণ করলে মুসলমানদের মধ্যে 100% ইনশাআল্লাহ ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। আজ এই পর্যন্তই প্রিয় বন্ধুরা। ইনশাআল্লাহ আমাদের মুসলিম বঙ্গের মুসলমানদের একতা, সকল ধর্ম বর্ণের মানুষের সম্মিলিত প্রয়াস, ইসলামিক এক উম্মার চেতনা অতি শীঘ্রই এদেশ হতে চিরতরে ভারতীয় আগ্রাসন দূর করবে এবং ভারতীয় হিন্দুত্ববাদীরা ঝেঁটিয়ে বিদায় হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। মুসলিম বঙ্গ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।